হাঁটি বছরে বলে
আমরা এখন সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমার সাথে আছেন আমার অনেকগুলি ভাই। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, মানে এরকম যে জায়গাটা একটা সময় পানি ছিল, খালের মতন ছিল, যেখানে আমরা মাছ ধরতাম, সেখানে এখন হাঁটছি, এটাই বাস্তবতা। আর আসলে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, আমার খুব ভালো লাগে বাচ্চাদের, কারণ ওরা খুব মানে খুব অন্যরকম হয় ওদের মন মানসিকতা। আদের ওদের সাথে আমি এবার অনেকগুলি সুন্দর সুন্দর মজার মজার ভিডিও করব। আশা করি আপনাদের ভিডিওগুলি ভালো লাগবে। আর একটি কথা বলি, আমি বর্তমানে এখন যে একটা অবস্থান আছি, যে একটা পরিবেশ আছে, সুন্দর একটি জায়গায় এবং সুন্দর কিছু ভিউ থাকবে। আজ থেকে আমি রেগুলার এরকম কিছু ভিডিও ছাড়ার চেষ্টা করব, যে ভিডিওগুলি দেখলে আপনাদের অবশ্যই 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 ভালো লাগবে। আমি একটু জায়গাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, মানে যত দেখবেন ততই আসলে ভালো লাগবে, না দেখলে আসলে আপনাদের বুঝতে পারবেন না। আমি মানে এটা ফাইনাল একটা বিল ছিল, এখন পুরো জায়গাটায় আপনার একদম কাদা কাদা কাদা, একদম অন্যরকম একটা অবস্থা। ব্যথা পাইছো? ব্যথা পাইছো? হ্যাঁ, আমার সাথে একটা ছোট ভাই আছে শরীফ, এর আগে যখন আসছিলাম এখান থেকে খালে করে নৌকা আমাকে ঘুরিয়ে দেখেছে, এরকম এখান থেকে মাছও ধরেছে, তো আমরা অনেক আনন্দ করেছি, ঠিক না ভাইয়া? আর এটা দেখতে পাচ্ছেন, এটা কি গাছ, কি ক্ষেত? এই যে টমাটো ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, টমাটো ক্ষেত আছে, লাউ ক্ষেত আছে। আসলে মানে অন্যরকম একটা জায়গা। আসলে ভাই আমরা যারা মূলত টাউনে থাকি তারা আসলে এসব জায়গাগুলি দেখতে পারি না। আমরা যখন এসব জায়গা আসি আমাদের অনেক ভালো লাগে কাজ করে ভিতরে। কে কিছু বলবো না? এই দেখেন, এটা এটা কি ক্ষেত? এটা
লাউ শাক।
লাউ শাক না? লাউ শাকের ক্ষেত। আসলে নিজের হাতে মাটি থেকে কোনো ফসল তৈরি করে সে ফসল খাওয়াটা আসলে একটা অন্যরকম একটা আনন্দের বিষয়। আমি জানি না আপনাদের আসলে কেমন লাগে, আমার থেকে এই বিষয়গুলি খুব অদ্ভুত লাগে, কারণ মানে আল্লাহর কত দান, সৃষ্টিকর্তার কত সৌন্দর্য তিনি মাঠে দিয়েছে, মাটির মধ্যে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে। আসলে এগুলো ভাবলে একটু অন্যরকম ভিতরে কাজ করে। আর আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সম্পূর্ণ নতুন মানুষ, আপনাদের ভালোবাসা পেলে কিন্তু একটা সময় আমি সুন্দর জায়গায় যেতে পারবো। তো এই বলে আজকে ভিডিওটা এখানে রাখলাম। সবাই সুন্দর থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি নতুন, অবশ্যই একটু কমেন্ট করে যাবেন আপনারা।